তো গাইস, বর্তমানে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করবে বলে ভাবছেন, সেটা ইউটিউব হোক কিংবা ফেসবুক হোক কিংবা ইনস্টাগ্রাম হোক, আপনি যে ওয়েবসাইটে কাজ করেন না কেন, আপনার জন্য ভিডিও এডিটিং করাটা সবথেকে জরুরি। আর যখনই এই এডিটিং করার কথা আসে তখনই অনেকেরই মনে হয় যে এডিটিং করাটা খুবই কঠিন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম নর্মালি ভিডিও এডিটিং করে দেখাবো। আর আজকের এই ভিডিওতে আমি যে অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিটিং করে আপনাদেরকে দেখাবো, সেই এডিটিংয়ের অ্যাপসটার নাম হলো কাইনমাস্টার। তো গাইস, এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশন হলো সবথেকে জনপ্রিয় এডিটিং একটা অ্যাপস, যে অ্যাপস দিয়ে আপনি একদম নর্মালভাবে এডিটিং শিখতে পারবেন। তো গাইস, বেশি কথা বলে আমি সময় নষ্ট করবো না, চলে আসবো মূল ভিডিওয়ে। মূল ভিডিওয়ে আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো গাইস, আমি চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে। হ্যালো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে, আপনারা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো গাইস, আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন কাইনমাস্টার অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ। তো আমি এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করছি। করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন এক্সপেক্ট রেশিও। তো গাইস, এই এক্সপেক্ট রেশিও মানে হলো আপনি যেরকম সাইজের ভিডিও তৈরি করবেন সেরকম একটা রেশিও এখান থেকে চুজ করে দেবেন। যেমন এখানে আছে YouTube size, Instagram size, short reels video size. তো আপনার ভিডিও সাইজ অনুযায়ী আপনি এখান থেকে একটা রেশিও চুজ করে নেবেন। তো আমি এখান থেকে একটা রেশিও নিয়ে নিচ্ছি। এই দ্বিতীয় নম্বর যে রেশিওটা আপনারা দেখতে পাচ্ছেন নাইন is to sixty. তো আমি এখান থেকে নাইন is to সিক্সটিতে ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট। তো আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করছি। তো গাইস, ক্রিয়েটে ক্লিক করার পরে আপনার গ্যালারি থাকা যতগুলো ভিডিও, ফটো সবগুলো এখানে শো করবে। তো আপনারা এখান থেকে যে ফাইল থেকে, মানে যে ফাইলের ভিডিও আপনারা এডিটিং করবেন সেই ফাইল থেকে সেই ভিডিও নিয়ে নেবেন। তো আমি আমার এখানে ক্যামেরা ফাইলে একটা কয়েকটা ভিডিও শ্যুট করা আছে, খুবই নর্মালি ভিডিও। তো সেই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো গাইস, আমি এখান থেকে ছটা ভিডিওতে কিন্তু ক্লিক করেছি, ছটা ভিডিও সব এখানে চলে এসছে। তো এবার আমি এখান থেকে এই কর্নার এখানে একটা ক্রস চিহ্ন আছে দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে ক্রসে ক্লিক করছি। ক্রসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ভিডিওগুলো সবগুলো কিন্তু এখানে চলে এসছে।
আর এখানে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখানে কিছু ভিডিও আছে ফুল, আবার কিছু ভিডিও আছে সেগুলো মানে ইউটিউব সাইজ, এগুলো মানে হাফ হাফ হচ্ছে। তো এর জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমি কি করব, এই ভিডিওর উপর ক্লিক করছি, যে ভিডিওগুলো ফুল হচ্ছে না সেগুলোকে ফুল করতে হবে। তার জন্য আপনারা এখানে দেখবেন ভিডিওর উপর ক্লিক করবেন, করার পর এখানে সাইটে দেখবেন এখানে অনেকগুলো অপশান আছে। তো আপনারা এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন প্যান অ্যান্ড জুম। তো আপনারা এখান থেকে এই প্যান অ্যান্ড জুমে ক্লিক করবেন, করার পরে এই ভিডিওটাকে দুটো আঙুলের সাহায্যে এটাকে এরকমভাবে ফুল স্ক্রিন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা ফুল স্ক্রিন হয়ে গেছে। এবার আপনাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটা ফুল স্ক্রিন হয়ে গেছে, তো এবার এখানে যেটা মানে সমান সমান একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই সমান সমান অপশানে ক্লিক করে দেবেন। সমান সমান অপশানে ক্লিক করলে কি হবে, এই ভিডিওটা যেরকম আছে এরকমই থাকবে। আর যদি এটাকে যদি না ক্লিক করেন তাহলে ভিডিওটা চলতে চলতে যে অবস্থায় ছিল সেই অবস্থায় চলে যাবে। তো এবার আমি এখান থেকে ব্যাগে চলে আসছি। আসার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটা আমি দেখে নেব কোন পজিশান থেকে নেব আর বাকি যে এক্সট্রা অংশ আছে সেগুলো বাদ দিয়ে দেবো। তার জন্য আপনারা এখানে যে টাইম লাইনটা দেখতে পাচ্ছেন রেড কালারে, এই টাইম লাইনটা সেই পজিশানে রেখে দেবেন, ঠিক এরকম সেই পজিশানে রেখে দেবেন। দেওয়ার পরে ভিডিওর উপর ক্লিক করবেন, করার পরে এখানে এই কর্নারে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ট্রিম স্প্লিট। তো আপনারা এখান থেকে ট্রিম স্প্লিটে ক্লিক করবেন। ট্রিম স্প্লিটে ক্লিক করার পরে এখানে দেখবেন চারটে অপশান আছে। তো আপনারা এখানে ফার্স্ট যে একটা অপশান দেখতে পাচ্ছেন ট্রিম লেফট। তো ট্রিম লেফট মানে আপনি এই যে টাইম লাইন থেকে আপনি যে সাইডে মানে বাম সাইডের যে অংশটা আছে এই ট্রিম লেফটে ক্লিক করলে এই টাইম লাইন থেকে এই বাম সাইডের অংশগুলো কাটিং হয়ে যাবে। তো আমি এখান থেকে এই ট্রিম লেফটে ক্লিক করছি। তো করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর বাম সাইডের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে গেছে। তো ঠিক এরকম সেম প্রসেসে আপনারা দেখে নেবেন আপনাদের ভিডিওর কোন মুহূর্ত থেকে আপনারা নেবেন এবং বাকি যে এক্সট্রাগুলো আছে সেগুলো এরকমভাবে কেটে বাদ দিয়ে দেবেন। আবার এখান থেকে এই ভিডিওর ডান সাইডের যে কিছু অংশ আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো, তার জন্য আমি এখান থেকে আবার এই ট্রিম রাইটে ক্লিক করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ট্রিম রাইটে ক্লিক করার পরে এখানে কিন্তু ভিডিওর মানে ডান সাইডে এবং বাম সাইডে দুটো অংশে কিন্তু এক্সট্রা অংশ কাটিং হয়ে গেছে। এবার এখান থেকে আমি দ্বিতীয় পার্টে চলে আসছি। তো দ্বিতীয় পার্টের ভিডিওটা ঠিক আমি এখান থেকে নিচ্ছি।
এখান থেকে নিচ্ছি, আবার এখান থেকে আমি স্প্লিটে ক্লিক করছি, করার পরে আবার এখান থেকে ট্রিম লেফটে ক্লিক করছি, আবার খানিকটা দেখে নেবো কোত্থেকে নেবো, ঠিক এই পজিশান নিয়ে নিচ্ছি আমি। নেওয়ার পর আবার এখান থেকে ট্রিম রাইটে ক্লিক করছি। ঠিক গাইস, এরকম সেম প্রসেসে আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিও ঠিক এরকমভাবে কেটে নিতে পারবেন। তো গাইস, আমার ভিডিওর প্রত্যেকটা বাড়তি এক্সট্রা অংশগুলো কাটা হয়ে গেছে এবং যেগুলো ছোট ছিল সেগুলো জুম করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ট্রানজ্যাকশান। এই ট্রানজ্যাকশান বলতে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও যাওয়ার এই যে এখানে যে মাইনাস একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে সমান সমান যে দুটো মানে দুটো ভিডিওর মাঝখানে যে একটা সমান সমান অপশান দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে ট্রানজ্যাকশান অ্যাড করতে গেলে এই সমান সমান অপশানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন অনেকগুলো কিন্তু ট্রানজ্যাকশান থ্রি ডি ইফেক্ট আপনার সামনে শো করবে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো ট্রানজ্যাকশান ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে জাস্ট দেখাবার জন্য একটা ট্রানজ্যাকশানে ক্লিক করছি, করার পরে এখান থেকে আমি একটা ট্রানজ্যাকশান নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে আবার দ্বিতীয় এখানে মানে দুটো ভিডিওর মাঝখানে আবার এখানে ক্লিক করছি, করার পর আবার এখান থেকে আমি অন্য একটা ট্রানজ্যাকশান নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রচুর ট্রানজ্যাকশান আছে, তো আপনার এখান থেকে যে কোনো ট্রানজ্যাকশান আপনার পছন্দ মতন আপনার এখান থেকে নিয়ে নেবেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো ঠিক এরকমভাবে প্রত্যেকটা ট্রানজ্যাকশান নিয়ে নেবেন। তো আমি এখান থেকে সবগুলো দিয়ে দিচ্ছি ট্রানজ্যাকশান। তো গাইস, আমার প্রত্যেকটা ভিডিওর জোড়নের মুখে কিন্তু ট্রানজ্যাকশান অ্যাড করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, আপনারা চাইলে এই ভিডিওতে যদি কোনো মানে সাউন্ড বা অডিও সাউন্ড ব্যবহার করতে চান তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা এখানে দেখবেন এখানে একটা অপশান আছে অডিও। তো আপনারা এখান থেকেই অডিওতে ক্লিক করবেন। করার পরে এখানে কিন্তু অনেকগুলো কাইনমাস্টারের এখানে নিজস্ব মানে অডিও সাউন্ড রয়েছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো সাউন্ড নিতে পারেন, কিংবা আপনার গ্যালারি থাকা যদি কোনো সাউন্ড যদি থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে এখানে কয়েকটা মিউজিক আছে, তো আমি এখান থেকে আমি একটা মানে মিউজিক নিয়ে নিচ্ছি ফাইল থেকে। তো এখান থেকে ফাইলে ক্লিক করছি, করার পর আমি এখান থেকে একটা অডিও মিউজিক নিয়ে নিচ্ছি।
তো মিউজিকতে যে মিউজিকটা নেবেন, তো মিউজিকটা প্রথমে আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনার ঠিক এখানে এখানে দেখবেন একটা প্লাস আইকন আছে। তো আপনার এখান থেকে প্লাসে ক্লিক করলে কী হবে, মিউজিকটা আপনার ওখানে সেটিং হয়ে যাবে। তো এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অডিওটা সেট হয়ে গেছে। তো আমি একটু এবার আপনারা চাইলে এই ভিডিওতে কোনো কালার ব্যবহার করতে পারেন। তার জন্য কি করতে হবে, আমি কিন্তু একদম নর্মালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যদি আপনারা ভিডিওর কালার যদি নর্মাল থাকে তাহলে আপনারা কি করবেন, ভিডিওর উপর ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে দেখবেন একটা অপশান আছে ফিল্টার। তো আপনারা এখান থেকে ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পরে এখানে দেখবেন অনেকগুলো অপশান আছে কালারের। তো এখান থেকে নর্মালি আমি একটা কালারে ক্লিক করছি, করার পরে এখান থেকে একটা কালারে ক্লিক করছি। তো এখানে বিভিন্ন রকম কালার আছে, আপনার পছন্দ মতো সেরকম কালার এখান থেকে চুজ করতে পারেন। করার পরে এখান থেকে দেখবেন ভিডিওটা কিন্তু আগের থেকে কালারটা অনেকটা পরিবর্তন হয়েছে। তো আপনারা চাইলে এরকম প্রত্যেকটা ভিডিও মানে প্রত্যেকটা সিনের কালারটা কিন্তু এরকমভাবে চেঞ্জ করতে পারেন। আমি নর্মালি একটা ভিডিও আপনাদেরকে এডিটিং করে দেখালাম। তো ভিডিওটা আমি এবার একটু প্লে করে আপনাদেরকে দেখাই কীরকম হয়েছে।
मेले लगे हुए हैं हसीनों के शहर में, कोई न कोई आएगी मेरी भी नजर में। हाँ।
এবার এই ভিডিওটা আপনারা যদি ডাউনলোড করেন তাহলে আপনারা এখান থেকে এই কর্নার এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো এখান থেকে এই ডাউনলোডে ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে জাস্ট এই অপশানটাতে ক্লিক করলে সেভ ভিডিও, তো এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি একটু দেখিয়ে দিই। তো গাইস এখানে দেখুন।